Hi everyone, welcome back to my channel. আজকে বিকেলবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করছি। এখন আমরা যাচ্ছি হলো সামনেই বারুইপুরে Shibani pith, তোমরা অনেকেই জানো নিশ্চয়ই। তো ঠাকুরের পুজো দিতেই যাচ্ছি, আর বিকেলবেলাও পুজো হয়। আমরা গাড়িতে যাচ্ছি, তো তোমরা যদি কেউ ট্রেনে আসতে চাও তাহলে বারুইপুর থেকে যে কোনো অটো ধরলেই Shibani pith এ যাওয়া যায়। তো চলো এখন বেরিয়ে পড়েছি আমরা তিনজনে মিলে, আর হেলমেট পরে নেবো, তাই জন্য তার আগেই ব্লগটাকে স্টার্ট করে নিলাম। ওখানে মনে হয় মোবাইল অ্যালাও নেই, তো আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদের দেখাতে। তো চলো আগে পৌঁছোই, তারপরে বাকি কথা ওইখানে গিয়েই বলবো। মাথায় হেলমেট পরে নিয়েছি আর সানসেট হচ্ছে, এত সুন্দর লাইটটা লাগছে। এখানে অনেক মিষ্টির দোকান আছে, আর ঠাকুরের একদম মন্দিরের সামনে চলে এসেছি আমরা। এখানে অনেক মিষ্টির দোকান আছে ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো আমরা পৌঁছে গেছি। আর এইখানে গাড়ি রাখা হয়, তো একদম মন্দিরের সামনে নয়, একটু দূরে, মানে সাইড করে রেখেছি গাড়িটা। আর এবার ঢুকবো ভেতরে। আর মায়ের মন্দিরে বোধহয় ভেতরে মোবাইল হয়তো অ্যালাউ করবে না। তো চলো ভেতরের দিকে ঢুকি, মায়ের পুজো দেওয়ার পর বাইরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। আর আগে মিষ্টি নিয়ে নিই। তো ঠাকুরের মিষ্টি এখানে দুটো বড় বড় দোকান আছে, ওখান থেকেই পুজো দেওয়ার জন্য মিষ্টি নিয়ে নিচ্ছি।
আমি দুটো দিচ্ছিলাম, আরে বড় করে কামাবো
পুজো দিয়ে চলে এসেছি, খুব ভালো করে পুজো দিয়েছি।
10 পনেরো।
আর ওখানে ভেতরে মোবাইল একেবারেই অ্যালাউ নয়, সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। তোমরা যদি কেউ আসতে চাও তো বারুইপুরের সামনেই তোমরা আসতে পারো। তো বেরিয়ে এখন সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে, তো এখানে আমি নিয়েছি লবঙ্গলতিকা আর সিঙ্গাড়া, আর শুভময় আর আমি, আর বাবি হচ্ছে সিঙ্গাড়া আর অমৃতি খাচ্ছে। তো তারা সিঙ্গাড়া অমৃতি নিয়েছে। আর ও কতদিন পর এলাম বলো?
অনেকদিন পর, অনেক বছর হবে সব।
অনেক বছর পর, অনেক বছর, হ্যাঁ অনেক বছর পর এলাম।
প্রতিবার ভাবি আসবো আসবো, টাইম করে উঠতে পারি না।
আজকে এত ভালো লাগছে এতদিন পর এসে। বাবি তো প্রথম এলো আজকে, মানে বাবি প্রথম এলি মানে প্রায় তার মানে 10 বছর আমাদের, মানে 9 বছর পর আমরা এলাম বলো। তার মানে বাবি প্রথম এলো মানে তার মানে তো আমরা বাবিকে নিয়ে আসিনি, 10 বছর পর এলাম। বাবি হওয়ার আগে এসেছিলাম। তো প্রায় 9-10 বছর পর এলাম আজকে। আর পুজো দিয়ে খুব ভালো লাগলো। সকালবেলাও পুজো হয়, সন্ধ্যেবেলাও পুজো হয়, 6:30 থেকে পুজো শুরু হয়। তো আমরা তার আগেই এসেছি।
ওই 11:30 থেকে 4:30 পর্যন্ত।
হ্যাঁ, 11:30 থেকে 4:30 পর্যন্ত ঠাকুরের মন্দির বন্ধ থাকে, সেই টাইমটা ঠাকুরের ভোগ হয়। আর তো এখন পুজো হয়ে গেছে, আমরা বেরিয়েও চলে এসেছি। আর সামনেই যে মিষ্টির দোকান বলছিলাম, তো সেখানে দুটো পরপর মিষ্টির দোকান আছে, সেখানে বসেই খাচ্ছি এখন। আর খেয়ে তারপরে বেরিয়ে যাবো এখন।
কোন সন্ধ্যে টাকা যাবে বল? হুম,
একটা সন্দেশ দেখতে সুশির মতো, সেই জন্য ওটাকে সুশি সন্দেশ নাম দিয়েছে।
দাঁড়া,
তো অনেকটা চলে এসেছি, আর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসে প্রায় মাঝ রাস্তা পর্যন্ত চলে এসেছি। আর চা খাবো ভেবেছিলাম রাস্তাতেই, তো তারপর ভাবলাম যে না, সময় বললো যে বাড়িতে গিয়েই একবারে চা খাবো। আর এখন বাড়ির দিকেই যাচ্ছি, আর ব্লগটাকে এখানেই রাস্তাতেই শেষ করে দিচ্ছি। তো আজকে ভীষণ ভালো লাগলো ঠাকুরের কাছে গিয়ে। তোমরাও যদি কেউ আসতে চাও তাহলে বারুইপুর দিয়ে তোমরা আসতে পারো, মা খুব জাগ্রত। তো চলো কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই। টাটা করবে তোমরা,
টাটা।
টাটা।